ভয়ঙ্কর কথা বলছে, বাংলাদেশের ইউনূসের মতো
বলছেন যে মাইক
বলছে, অন্য ধর্মের মাইক বাজলে দুর্গাপূজার মাইক। আরে রফিকুল সাহেব বলে রাখলাম, দুর্গাপূজার সমস্ত চণ্ডীপাঠ, পুষ্পাঞ্জলি, ঢাক কখন বাজবে, শঙ্খ কখন বাজবে, ঘন্টা কখন বাজবে, কাঁসর কখন বাজবে, কখন মন্ত্র উচ্চারণ হবে, এটা রফিকুরের কথায় হবে না। এটা পঞ্জিকাতে যেমন যেমন লেখা আছে হবে। আপনি সাউন্ড কমাবেন না বাড়াবেন আপনি ঠিক করুন। কোন হিন্দু, আমি আমডাঙ্গার হিন্দুদের বলছি, কোনো একটা জায়গায় যদি করে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ, সবার হোয়াটসঅ্যাপ আছে সবার কাছে, আমাকে বলবেন, আমি পৌঁছে যাব। কলকাতায় থাকলে 1 ঘন্টায় পৌঁছে যাব, দূরে থাকলে 2-3 ঘন্টা দেবেন, আমি পৌঁছে যাব। আমি গতবারে গার্ডেন রিচে পৌঁছেছি, একই কাজ করেছিল গার্ডেন রিচে, বলেছিল আমাদের এলাকা মাইক খোলো, গায়ত্রী হবে না, চণ্ডী হবে না, মন্ত্রপাঠ হবে না। ওইখানে বুকের উপর দাঁড়িয়ে আরতি করে দিয়েছি। আমডাঙ্গাতে একটা পূজা মণ্ডপে যদি করে, রফিকুরের কথা শুনবেন না, এরা মুসলিম লীগ 2 করে। এবং কখন ঘন্টা, কখন কাসর, কখন শাক, কখন মন্ত্র উচ্চারণ মাইকে হবে, রফিকুর ঠিক করবে না। এখনো এটা ইউনূসের পশ্চিমবাংলা হয়নি, মমতা চেষ্টা করছে হিজাব করে, হয়নি, এটা পরিষ্কার বলে রাখি।
ফিরহাদ হাকিম বলছেন,
দাদা, টেট পরীক্ষার এক্সাম রেজাল্টটা বেরিয়েছে এবং 2.5% মাত্র পাশ করেছে, মানে ইতিহাস এটা, এত কম পাশের সংখ্যা।
না, পাস করাবে না, পাস করাবে না, তার কারণ চাকরি দিতে হবে, টাকা নেই। কলকাতা ভ্যানিশ হয়ে গেছে, লন্ডন থেকে আরো এগিয়ে গেছে।
দাদা, এখানেই লাস্ট কোয়েশ্চেন।
আমার
কিন্তু আপনি ভাবতে পারেন এটা মুখ্যমন্ত্রী, কালকে 11টা লোক মারা গেছে, আর কালকে গতকাল লাঠি খেলছে। সে যাই করুক, ধর্মীয় অনুষ্ঠান, কিন্তু উনি নাচবেন কেন? উনি তো সহনাগরিকের মারা গেছেন, উনি তো সকলের গার্ডিয়ান, প্রশাসনিক হেড, উনি কেন নাচবেন? উনি কেন আনন্দ করবেন? ওনার তো 72 ঘন্টা মৌনব্রত পালন করা উচিত ছিল, এবং পুজোর উদ্বোধনে গেল প্রদীপ জ্বালিয়ে চলে আসা উচিত। নাচ গান, কোথাও মদন মিত্রর সঙ্গে নাচছে, কোথায় এর সঙ্গে নাচছে,
তারক সিং বলছেন মানুষকে আরো সচেতন হওয়া উচিত। তারক সিং বলছেন যে মানুষকে আরো সচেতন হওয়া উচিত, মানুষের জলের মধ্যে বেরোবেন না, সচেতন হন।
মানে জলের মধ্যে বেরোনো নিয়ে, জলের মধ্যে বেরিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হওয়া নিয়ে।
এরা অপরাধ করেছে। আর আইএমডি যখন অরেঞ্জ ওয়ার্নিং দিয়েছিল, আপনারা যে জানাননি, মানুষ জলের মধ্যে বেরিয়ে যদি অপরাধ করে থাকে, আপনারা তার চরমতম অপরাধ করেছেন, মানুষকে সতর্ক করেননি। কোথায় আপনার মনোজ বারবার পুলিশ? অভয়ার মা বাবা লোকজন নিয়ে নবান্ন অভিযান গেলে মাথা ফাটানোর জন্য রাস্তায় থাকেন। চাকরি প্রার্থীরা কোনো মেট্রো স্টেশনে ঢুকে ঢুকে তাদেরকে ট্রেন তল্লাশি করেন। কোথায় আপনার সাংবাদিক সম্মেলন করেন, ওদিকে একটা পাকা সুপ্রতিম, এদিকে ইন্দিরা, কোথায় এরা দেখতে পাওয়া যাচ্ছে না কেন?
দাদা, একটা লাস্ট কোয়েশ্চেন, ইএম বাইপাসের ওপর প্রচুর অভিজাত আবাসন বলুন, এখনো জল জমে আছে। ওরা বলছে পুরসভার তরফ থেকে কোনো সাহায্য পাচ্ছে না, নিজেরা পাম্প লাগিয়ে বার করছে।
পুরসভাটাই নেই, পুরসভাটাই নেই, পুরসভাটাই নেই। সারা রাত্রি আপনি মেয়রকে, মেয়রের লোকজনকে পাননি, বেলা 2টোর পরে আপনি পেয়েছেন। তো খিঁচ মেরি ফটো।
দাদা, কলকাতা হাইকোর্ট রিপোর্ট তলব করলো, বৃষ্টির জমা জলে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গিয়েছে, কলকাতা হাইকোর্ট রিপোর্ট তলব করলো।
হ্যাঁ,
আর রাজ্য সরকার, কলকাতা পুরসভা এবং
এই রিপোর্টই তলব করে, কিছু করে না।